হরে krishna. সবাইকে আমার প্রণাম। আপনারা সবাই জানেন যে চন্দ্রগ্রহণের পনেরো দিনের মাথায় সূর্যগ্রহণ ঘটে। এই বিধি অনুসারে আগামী উনত্রিশে march বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। চন্দ্রগ্রহণের তুলনায় সূর্যগ্রহণকে অধিক শক্তিশালী বলে গণ্য করা হয়, তাই এক্ষেত্রে আমাদের একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও বিশেষ করে গর্ভবতী মহিলাদের এর জন্য কি কি প্রধান সতর্কতা অবলম্বন করা দরকার, আমি এই ভিডিওতে আপনাদেরকে সেসব বলবো। আপনি যদি গর্ভবতী হন এবং এই ভিডিওটি পেয়ে থাকেন, তাহলে সবার আগে চিন্তামুক্ত হন, কারণ আপনি এই ভিডিওতে শাস্ত্র অনুযায়ী প্রয়োজনীয় সমস্ত তথ্য পাবেন। দেখুন, এবছরের প্রথম সূর্যগ্রহণ উনত্রিশে march ঘটতে চলেছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই সময়ে গর্ভবতী মহিলাদের কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হয়, তাই তাদের উদ্বেগ স্বাভাবিক। গর্ভবতী মহিলার মনে গ্রহণ সম্পর্কিত অনেক প্রশ্ন জাগে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে, যা সূর্যের একটি অংশকে ঢেকে ফেলবে। এবার আমি আপনাকে এর সাথে সম্পর্কিত সময় সম্পর্কে সম্পূর্ণ অবগত করাবো। ভারতীয় সময় অনুসারে উনত্রিশে march দু হাজার পঁচিশ শনিবার সূর্যগ্রহণের সময় দুপুর দুটো কুড়ি মিনিট থেকে সন্ধে ছটা তেরো মিনিট পর্যন্ত, যা প্রায় চার ঘন্টা স্থায়ী হবে। নাসা জানিয়েছে যে বিকেল চারটে সতেরো মিনিটে ভারতে গ্রহণটি সর্বোচ্চ পর্যায়ে থাকবে। ত্রিশে march শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে। এই সূর্যগ্রহণ মূলত দৃশ্যমান হবে এশিয়ার কিছু অংশ, আফ্রিকার কিছু অংশ, ইউরোপের কিছু অংশ, আটলান্টিক মহাসাগর, আন্টার্কটিক মহাসাগর, উত্তর আমেরিকার কিছু অংশ এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশ। এই সূর্যগ্রহণ ভারতে অদৃশ্য থাকবে, সেই কারণেই ভারতে এই গ্রহণের গ্রহণকাল এবং সূতকের নিয়ম মেনে চলা বাধ্যতামূলক নয়। কিন্তু যেহেতু এর প্রভাব সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে থাকবে, প্রতিটি গর্ভবতী মহিলার গ্রহণের সময় কিছু সহজ নিয়ম মেনে চলা উচিত। ভারতীয় গর্ভবতী মায়েরা যারা নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে কিছু নিয়ম মেনে চলতে চান, সেই সাথে বিভিন্ন দেশে বসবাসকারী ভারতীয় মহিলারা যাদের দেশে গ্রহণ দেখা যাচ্ছে, সেই সব গর্ভবতী মহিলাদের যে প্রধান বিষয়গুলি মাথায় রাখা উচিত সে সম্পর্কে আমাদের শাস্ত্রে কিছু নিয়ম এবং পদ্ধতি বলা হয়েছে। তা হল, প্রথমত, ভারতীয় গর্ভবতী মায়েদের উচিত সময়ের আগে, অর্থাৎ দুটোর আগে তার আহার ভালোভাবে সেরে নেওয়া। পরে ক্ষুধা লাগলে শুকনো ফল, দুধ, দই খেতে পারেন। একজন গর্ভবতী মহিলার কখনোই গ্রহণ দেখা উচিত নয়, এমনকি এর প্রতিফলনও দেখা শুভ বলে বিবেচিত হয় না। তাই আপনি নিজের ঘরের মধ্যেই থাকুন, পর্দা লাগিয়ে নিন যাতে কোনোভাবেই চন্দ্র সূর্যের আলো প্রবেশ করতে না পারে। শাস্ত্রে বলা হয়েছে, গ্রহণের সময় রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থালির কাজ, পড়াশোনা, লেখালেখি, কম্পিউটারের কাজ, চাকরি অথবা ব্যবসা ইত্যাদি সম্পর্কিত কোনো কাজ করা উচিত নয়, কারণ এই সময়ে কাজ করলে শারীরিক এবং বৌদ্ধিক ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় কালো কাপড় পরা উচিত নয়। গ্রহণের সময় খাওয়ার খাওয়া নিষিদ্ধ, তবে গর্ভবতী মায়েরা ফল, দুধের মতো সাত্ত্বিক খাবার গ্রহণ করতে পারেন। গ্রহণের সময় জল সংরক্ষণের জন্য মাটির পাত্রই সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। জলপান অবশ্যই করতে হবে। হ্যাঁ, জলে কিছু তুলসী পাতা সূতককালের আগে থেকে রেখে দিন। আর সূর্যগ্রহণের সূতককাল শুরু হয় বারো ঘন্টা আগে থেকে। কিন্তু গর্ভাবস্থায় তুলসী বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, অতএব তুলসী পাতাগুলো সরিয়ে সরিয়ে জল পান করুন। গ্রহণের সময় কোনো ধরনের মানসিক অথবা শারীরিক চাপ নেবেন না। উত্তেজনা এবং বিবাদের পরিস্থিতি এড়িয়ে চলুন। রাগ এবং অহংকার থেকে দূরে থাকুন। গ্রহণের সময় নার্ভাস হওয়ার পরিবর্তে শান্ত থাকুন এবং ইতিবাচক চিন্তা করুন। বিশেষ করে আপনার পরিবার এবং সন্তানদের শান্তির জন্য প্রার্থনা করতে থাকুন। সম্ভব হলে জপ করার সময় গঙ্গাজল সঙ্গে রাখুন। গ্রহণ শেষ হলে গঙ্গাজল দিয়ে জপমালা শুদ্ধ করুন এবং ঈশ্বরের মন্ত্র জপ করা উচিত, যা দশ গুণ বেশি ফলপ্রসূ বলে মনে করা হয়। এবং আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা প্রবেশ করতে দেবেন না। আপনি ভগবান শিব, দুর্গা কবচ, গায়ত্রী মন্ত্র, হনুমান চালিসা, সন্তান গোপাল মন্ত্র, krishna মন্ত্র জপ করতে পারেন। যদি আপনি এটি না করতে পারেন তবে আপনি এটি আপনার মোবাইলে শুনতে পারেন। গ্রহণের সময় সর্বোত্তম উপকারী মন্ত্র যা শ্রবণ করলে আপনি এবং আপনার সন্তান সুরক্ষিত থাকবেন তা আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। তাই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমি ভিডিওটি দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে আসে আর গ্রহণের সময় কি করবেন তা নিয়ে চিন্তা করতে না হয়। আর হ্যাঁ, অবশ্যই ভগবানের আশ্রয় নিন।
আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে গ্রহণের সময় ঘুমালে অসুস্থতা, প্রস্রাব করলে দারিদ্র্য, মলত্যাগ করলে পোকা, নারীকে খুশি করলে শুকর। কিন্তু এই সমস্ত নিয়ম গর্ভবতী মায়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বিশেষ করে প্রাকৃতিক নিরাময়ের সঙ্গে সম্পর্কিত। তাই এই সময় গর্ভবতী মায়েরা অবশ্যই টয়লেট ব্যবহার করবেন। যদি সম্ভব হয় ঘুমোবেন না, কারণ তখন আপনার অবচেতন মন মহাবিশ্বের নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হতে পারে। কিন্তু আপনি অবশ্যই শুয়ে বিশ্রাম নিতে পারেন। আর শিশুর শুভ বিকাশের জন্য অবিরাম প্রার্থনা করুন। জেনে অথবা না জেনে কারোর সম্পর্কে খারাপ চিন্তাভাবনা করবেন না এবং সমালোচনা করবেন না। গ্রহণের সময় গর্ভবতী মায়ের কেবল সন্তানের সম্পূর্ণ সুরক্ষার জন্য তার ঘরের মধ্যেই থাকা উচিত। আপনি যেখানেই বসুন না কেন সেখানে কুশের আসন রাখার চেষ্টা করুন অথবা কুশের আংটি পরুন। সমস্ত নেতিবাচক শক্তি এড়াতে আপনি জলযুক্ত নারকেলের চারপাশের খোলা ছাড়িয়ে আপনার সাথে রাখতে পারেন অথবা গরুর গোবরের ঘুঁটে আপনার সাথে রাখতে পারেন। এই দুটি জিনিসই আমাদের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। যদি আপনি এই জিনিসগুলির কোনোটিও আপনার কাছে রাখেন, তাহলে গ্রহণ শেষ হওয়ার পরে আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্যের উচিত সেগুলি জলে ভাসিয়ে দেওয়া। ভগবান বেদব্যাস আরও বলেছেন যে গ্রহণের সময় করা পুণ্যকর্ম যেমন জপ, তপ, ধ্যান, দান ইত্যাদি স্বাভাবিক দিনের তুলনায় এক লক্ষ গুণ বেশি ফল দেয়। যদি গঙ্গার জল কাছাকাছি রাখা হয় তাহলে দশ লক্ষ গুণ বেশি উপকার পাওয়া যায়। তাই এই সময়ে সকল গর্ভবতী মায়ের যতটা সম্ভব ঈশ্বরকে স্মরণ করা উচিত। গঙ্গার জল কাছে রাখুন, অনুভব করুন যে আপনার সন্তান সম্পূর্ণ নিরাপদ এবং এই জপ, তপ ও ধ্যানের লক্ষ লক্ষ গুণ আপনার সন্তান পর্যন্ত পৌঁছচ্ছে। ব্রহ্মবেদ পুরাণ অনুসারে কোনো রোগের ভয়ে গ্রহণের সময় সূর্য এবং চন্দ্রের দিকে তাকানো উচিত নয়। এর অর্থ হল কোনো ব্যক্তিরই গ্রহণকে ভয় পাওয়া উচিত নয় অথবা গ্রহণ সম্পর্কে খারাপ কিছু চিন্তা করা উচিত নয়। যেমন, এই গ্রহণ কেন এসেছে, এতে আমার সন্তানের খারাপ কিছু হতে পারে। আপনার একেবারেই এভাবে ভাবা উচিত নয়, কারণ আমি আপনাকে আগেই বলেছি যে এই সময়ে দান, জপ, তপ, ধ্যান করলে আপনি লক্ষ গুণ উপকার পাবেন। তাই আপনার চিন্তাভাবনা ইতিবাচক রাখা উচিত। ঈশ্বরের উপাসনায় মনোনিবেশ করুন। এই সময়ে খারাপ কাজের প্রভাবও লক্ষ লক্ষ গুণ বেড়ে যায়, তাই নেতিবাচক চিন্তাভাবনা একেবারেই করবেন না।
আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে বাড়ির জলের চেয়ে কূপের জল, কূপের জলের চেয়ে নদীর জল, নদীর জলের চেয়ে হ্রদের জল এবং হ্রদের জলের চেয়ে সমুদ্রের জল শ্রেষ্ঠ। অতএব একজন গর্ভবতী মায়ের তার ঘরের জলে কিছু লবণ মিশিয়ে স্নান করতে পারেন। এর মাধ্যমে আপনি কিছুটা হলেও সমুদ্রের জলের সুবিধা পেতে সক্ষম হবেন। আর পরিবেশে যদি কোনো নেতিবাচকতা থাকে তাহলে তা দূর হবে। যেহেতু গ্রহণ শেষ হতে সন্ধে হবে, তাই গরম জল দিয়ে আপনার কাপড় সহ আপনার মাথা দিয়ে স্নান করুন, যাতে ঠান্ডা না লাগে। স্কন্ধপুরাণ অনুসারে গ্রহণের সময় অন্য কোনো পুরানো ভোজন করলে বারো বছরের সুরক্ষিত পুণ্য নষ্ট হয়। অর্থাৎ গ্রহণ শেষ হওয়ার পরে যদি আপনার বাড়িতে কোনো তৈরি খাবার থাকে তাহলে রান্না করা খাবার কুকুর অথবা বিড়ালকে খাওয়ান, কিন্তু ভুল করেও নিজে খাবেন না। গ্রহণের পর ঘরের সমস্ত জিনিসপত্রের ওপর গঙ্গা জল ছিটিয়ে দিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে হলুদ জিনিসগুলি সরাসরি সূর্যের সাথে সম্পর্কিত। অতএব গ্রহণের পরে আপনি দরিদ্র মানুষদের হলুদ জিনিস দান করতে পারেন, যেমন ছোলা, গম, গুড়, ডাল, জুতো, কলা, বেসনের লাড্ডু এবং গাছ। জ্যোতিষশাস্ত্র অনুসারে জুতো দান করলে কেতু এবং রাহুর প্রভাব কমে যায় এবং জীবনে সমৃদ্ধি বৃদ্ধি পায়। সূর্যগ্রহণের দিনে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা খুব শুভ বলে মনে করা হয়। সূর্যকে পিতার কারক বলে গণ্য করা হয়ে থাকে, তাই সূর্যগ্রহণের দিনে পিতার সেবা করুন এবং বাবার সহিত ভালো আচরণ করুন। শাস্ত্রমতে গ্রহণের সময় বাইরে যাওয়া নিষিদ্ধ বলে জানা গেছে, কিন্তু যদি কারো বিশেষ দরকারি কাজ থাকে এবং তাদের বাইরে যেতেই হয়, তাহলে তারা বাইরে যাওয়ার আগে পেটে তুলসী অথবা চন্দনের লেপ লাগিয়ে বাইরে যেতে পারেন। দেখুন, আমি আবারও বলছি, এই গ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এই গ্রহণের সূতককাল এবং গ্রহণকালের নিয়ম মানা আবশ্যক নয়। কিন্তু যেহেতু এর প্রভাব পুরো ব্রহ্মাণ্ডে রয়েছে, তাই আপনি আপনার সন্তানের মঙ্গল কামনায় গ্রহণের ন্যূনতম নিয়মগুলি মেনে চলতে পারেন। দেখুন, এইভাবে আমি আপনাকে গ্রহণ সম্পর্কিত সমস্ত তথ্য দিয়েছি। আশা করি আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আশা করলাম এই ভিডিও থেকে আপনি উপকৃত হবেন। আর এই ভিডিওটি বানানোর একমাত্র উদ্দেশ্য আপনি এবং আপনার গর্ভস্থ সন্তানের সর্বাত্মক মঙ্গল কামনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই গ্রহণ সম্পর্কে জানতে পারে এবং সম্পূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে পারে। এছাড়াও গ্রহণ সম্পর্কিত